নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশি রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ একটা ব্যতিক্রমী রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া ভিন্ন স্বাদের এই পায়েসের রেসিপি। এই পায়েসটা খেতে এত মজাদার হয় আপনাদের বলে বোঝানো যাবে না। আপনারা একবার বাড়িতে এই পায়েসটা তৈরি করে খান, তাহলে বুঝতে পারবেন এই পায়েস কত মজার হয়। এই পায়েসটা যে কেউ খেতে পছন্দ করবে। বাড়িতে তৈরি করে এই পায়েসটা খাওয়ালে বারবার বানিয়ে খাওয়ানোর জন্য রিকোয়েস্ট করতে থাকবে। এই পায়েসটা বানানো একেবারেই সিম্পল। চিড়ের এই রেসিপি বানানোর জন্য আমি যে সমস্ত উপকরণগুলো নিয়েছি সেগুলো আমাদের হাতের কাছেই পাওয়া যায়। এই পায়েসের জন্য আমি কয়েকটা কাজু বাদাম নিয়েছি এবং কয়েকটা কিশমিশ নিয়েছি। কিশমিশগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং কয়েক টুকরো আমন্ড নিলাম। এই আমন্ডগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কাজু বাদামগুলো গোটা থাকবে, কিন্তু আমন্ডগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘি দিয়ে কাজু এবং আমন্ড ভেজে নিচ্ছি। কাজু এবং আমন্ড যখন অনেকটাই ভাজা হয়ে যাবে, একটু লাল লাল রং ধরবে, তখনই ওতে দিয়ে দেব কিশমিশ। কিশমিশ দিয়ে দেওয়ার পর কিশমিশ যখন ভাজতে ভাজতে ফুলে উঠবে তখন সমস্ত ড্রাই ফ্রুটসগুলো তুলে নিয়ে রেখে দেব। তারপর ওই কড়াতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। আমি এখানে ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধ ফুটে উঠছে, এদিকে আমি কয়েকটা কেশর দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর নিয়েছি পায়েসে দেওয়ার জন্য চেরি ফল। চেরি ফলটা নিয়েছি মূলত সাজানোর জন্য। মিষ্টির জন্য নিয়েছি বাতাসা আর এই রকম পাতলা পাতলা চিড়েগুলো নিয়েছি। এই চিড়েগুলো একবার জল দিয়ে ধুয়ে নিয়ে আসছি, কারণ চিড়েগুলো খুব দ্রুত ভিজে যায়। একবারের বেশি আমি চিড়েগুলো ধুবো না। দুধে জাল দিয়ে দুধ যখন ফুটিয়ে অর্ধেক হয়ে আসবে তখনই ওতে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি বাতাসার কয়েক টুকরো। এখানে মিষ্টির পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। মিষ্টির জন্য এখানে আমি গুড়ের বাতাসা ব্যবহার করলাম। গুড়ের বাতাসা দিলে দুধের কালার ক্রিমি কালার চলে আসে, দেখতেও ভালো লাগে, তাই আমি গুড়ের বাতাসা দিলাম। আপনারা চাইলে সাদা বাতাসাও দিতে পারেন কিংবা চিনিও দিতে পারেন। তারপর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এখানে আমি কয়েকটা ড্রাই ফ্রুটস তুলে নিয়ে বাকি সবগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস বলতে এখানে আমি কাজু, কিশমিশ এবং আমন্ড নিয়েছি। ভেজে রাখা কাজু, কিশমিশ এবং আমন্ড দেওয়ার পর এবং বাতাসা দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
দুধ ফুটে অনেকটাই গাঢ় হয়ে যাবে, কড়ার গায়ে যখন লেগে যাবে তখনই ওর মধ্যে দিয়ে দেব ধুয়ে নেওয়া চিড়া। এখানে আমি পাতলা চিড়ে নিয়েছি, বাজারে দু তিন ধরনের চিড়ে পাওয়া যায়, তবে পায়েস যদি রান্না করতে চান তাহলে সবসময় চেষ্টা করবেন পাতলা ধরনের চিড়েটা নিতে। চিড়ে দিয়ে দেওয়ার পর আরও দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর চিড়ের পায়েস তৈরি হয়ে যাবে। শেষে দিয়ে দেব কেশর ভেজানো দুধ। পায়েসের মধ্যে দুধসহ কেশর দিয়ে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নেব, তারপর নাবিয়ে নেব। কমপ্লিটলি তৈরি হয়ে গিয়েছে চিড়ের এই অমৃত স্বাদের পায়েস। পায়েস হয়ে যাওয়ার পর নাবিয়ে রেখে দিন, ঠান্ডা করুন। ঠান্ডা ঠান্ডা সবাইকে পরিবেশন করুন। পায়েস ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। পরিবেশন করার আগে উপর থেকে ছড়িয়ে দিলাম ভেজে রাখা কাজু, কিশমিশ এবং আমন্ড। দেখতে আরও ভালো লাগবে, তাই উপর থেকে কয়েকটা চেরি ফলও ছড়িয়ে দিলাম। চিড়ের দুর্দান্ত স্বাদের এই পায়েসের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।